এরকম হাজার হাজার নেতাকর্মী আমি দেখেছি আমার, যাদেরকে জেলে আমি দেখেছি, আমি নিজে জেলে ছিলাম কয়েকবার। 18 সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে ধরে ধরে ঘর থেকে মানুষকে ধরে নিয়ে গেছে। ওই মুক্তিযুদ্ধে রাজাকাররা সেরকম অত্যাচার করেনি যেভাবে 2018 সাল 24 সালের নির্বাচনে ধরে ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতন করা হয়েছে, গত 16 বছর নির্যাতন করা হয়েছে। কাজে সাংবাদিকরা কিন্তু সত্যি কথাই বলেছে যারা বলার, আর যারা সত্যকে মিথ্যা বলেছে, সত্যকে ঠিকমতো প্রতিস্ফুটিত করতে পারেনি, তারা ওই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এবং নিক্ষিপ্ত হবে সবসময়। এবং আমাদেরকে এই কথা বলতে হবে যে আজকে অনেক সাংবাদিক সেই সময় আমি দেখেছি যে আজকে হয়তো বলা হচ্ছে যে কিছু কিছু সাংবাদিক সেই সময় কিন্তু লড়াই করেছে, লড়াই যে করেনি একদম না, তাও না, করেছে। আমি নিজে 2018 সালে যখন গাজী টিভিতে একটা সাক্ষাৎকার দিতে গেলাম, 21শে আগস্টের গ্রেনেড হামলা, সেখানে তারেক রহমানকে যখন ঢুকানো হলো, জড়ানো হলো, সেখানে আমি যখন হিস্ট্রিটা বললাম যে 21শে আগস্টের গ্রেনেড হামলায় যে মুফতি হান্নানকে যে মেরে ফেলল, তারা একমাত্র সাক্ষী, তাকে কেন মেরে ফেলল? হঠাৎ করে কেন ওই বঙ্গবন্ধু অ্যাভিনিউতে তারা সমাবেশটা করতে গেল? সেখানে সাবের হোসেন চৌধুরী সহ যারা আওয়ামী লীগের ওই সময় ১/১১-র যারা সেখানে আওয়ামী লীগের পক্ষে মাইনুদ্দিন ফখরুদ্দিনের হাতে যোগ দিয়েছিল, তারা সেই সময় কি ভূমিকা রেখেছিল? শেখ হাসিনাকে তারা কেন জোর করে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে নিয়ে গেল? ওই আওয়ামী লীগের নেতাদেরকে পরে শেখ হাসিনা কেন দল থেকে দূরে সরিয়ে দিল? এই কথাগুলো যখন আমি বললাম যে এটা ওই ২১শে আগস্টের গ্রেনেড হামলা, সেটা -2 ফর্মুলার একটি অনেক সুদূর প্রসারী পরিকল্পনা ছিল, এই কথাটা বলার সাথে সাথে ওই গাজী টিভির নিশান এখনও আছে, তাকে ধরে নিয়ে গেল ডিজিএফআই, বলে যে এই ডাক্তার শাহাদাতকে কেন নিয়ে আসে, কেন তোমরা এই ধরনের তাকে দিয়ে টক শো করলা? এই ধরনের সাংবাদিক ছিল যারা ওই সময় চেয়েছিল যে কিছু সত্য কথা আমরা বলি। কাজে একদম যে আমরা কিছু সাংবাদিক যে ছিল না এটা না। আজকে এই যে শিল্পী থেকে শুরু করে শাহনওয়াজ ভাই থেকে শুরু করে আজকে এখানে আমাদের নাইম ভাই, আরও অনেক সাংবাদিক, মুরাদ ওই যে দিগন্ত টেলিভিশনের, তাদেরকে অনেক অত্যাচারের তারা শিকার হয়েছে, আমি নিজে দেখেছি।